আপনাদের ভিডিও যতই কোয়ালিটি ফুল হোক না কেন, যদি আপনাদের থাম্বনেল প্রফেশনাল না হয় তাহলে অডিয়েন্সরা আপনাদের ভিডিওতে কখনোই ক্লিক করবে না। তো মোবাইল দিয়ে অনেকরা অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, তারা মোবাইল দিয়ে থাম্বনেল ক্রিয়েট করে, তো সেক্ষেত্রে তাদের দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে, তারা প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করতে পারে না। তো আজকে আমরা দেখব Ai দিয়ে কীভাবে থাম্বনেল মেক করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের একটা ভিডিও, নতুন একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে জেমিনি এন্টারপ্রাইজ কীভাবে এক মাসের জন্য ফ্রি ট্রায়াল নেবেন সেই ভিডিও বানাইছি। তো আপনারা সেটা চাইলে আমাদের ডিসক্রিপশন থেকে দেখতে পারেন। এটা না দেখলে কিন্তু আপনারা এই জেমিনি মানে ন্যানো ব্যানানা প্রো ভার্সনটা নিতে পারবেন না। দেখেন এখানে এই যে ক্রিয়েট ইমেজ, এটা প্রো ভার্সন, তো এটা নিতে পারবেন না। প্রো ভার্সন না নিলে আপনারা থাম্বনেল মেক করতে পারবেন না প্রফেশনালভাবে ভাবে। তো এটা দেখার জন্য আপনাদের ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করতে হবে, সেখানে লিঙ্ক দিয়ে দেবো। তো আপনাদের কী করতে হবে, এখানে এখানে ক্লিক করে যে ক্রিয়েট ইমেজ প্রোতে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে একটা প্রম্পট দেবেন, যে প্রম্পটটা আমাদের টেলিগ্রাম বক্সে, টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের ইমেজটা সিলেক্ট করে নেবো এখানে, ওয়েট করেন, এখানে আমরা পুরোটা সিলেক্ট করে নেবো। ওয়েট করেন গাইস, একটু ঝামেলা হচ্ছে। এখানে পুরোটা সিলেক্ট করার পর একটা আমাদের প্রম্পট দিব, এই প্রম্পটটা দিব। হ্যাঁ, এই যে Ai কীভাবে ইউজ করে একটি অ্যাপস তৈরি করবেন। তো আমরা চাইলে এখানে আপনাদের ইটা দেবেন, মানে আপনাদের থাম্বনেলের টেক্সটটা দেবেন এখানে এটুকে, যে আপনারা এখানে কী লিখতে চান। তো আমরা লিখব Ai, তো গাইস একটু ওয়েট করুন, Ai দিয়ে সরি এখানে লিখবো আমরা Ai দিয়ে প্রফেশনাল থাম্বনেল মেক করুন, Ai দিয়ে প্রফেশনাল Thumbnail Thumbnail make করুন। এই যে এটা হচ্ছে এখানে লেখা হচ্ছে, পুরো লেখা আছে Ai দিয়ে প্রফেশনাল থাম্বনেল মেক করুন। এখানে আপনাদের থাম্বনেলের টেক্সটটা নেবেন। তো আমাদের এটা এই যেখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেলের টাইটেল। তো এটার উপর বেশ করে আমার আমাকে একটা সুন্দর টাইটেলসে প্রম্পট লিখে দিবে, এবং এখানে আমি আমার ফটো ব্যবহার করব, এবং ব্যাকগ্রাউন্ড Ai এর তুমি কিছু এলিমেন্ট ব্যবহার করতে পারো বা Ai এর লোগো ব্যবহার করতে পারো। ব্যাকগ্রাউন্ডে এই স্টাইল আমাকে একটা তুমি প্রম্পট লিখে দাও ইউটিউবের থাম্বনেলের জন্য। এটা হচ্ছে আমার ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেলের টাইটেল। তো আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন। এখানে আমার Ai দিছি, এখানে আপনারা যদি চান ইউটিউবের ভিত্তি, তো আপনার ইউটিউবের লোগো ইউজ করতে পারবেন এখানে। তো আমরা দিতে দিলাম এখানে ইউটিউব, ইউটিউব, ঠিক আছে। এখানে এখানে সব কিছু পড়ে নেবেন আপনারা। তারপর আপনারা কী করবেন, এখানে আপনাদের এইখানে একটা ছবি সিলেক্ট করবেন, মানে যে পিকটা আপনারা দিবেন। তো আমরা আপলোড ফাইলে ক্লিক গিয়ে ফটোস অ্যান্ড ভিডিওতে যাব। দেন একটু আপনার নিচে স্ক্রল করবো, আমাদের যেই ফটোটা আপনারা সিলেক্ট করবেন নেবেন, তো এই ফটোটা আমরা দিয়ে দেবো এখানে। দেওয়ার পর হচ্ছে আপনারা কী করবেন, এখানে একটু উপরে দেখবেন হবে লোড হবে। তো লোড হলে আপনারা কী করবেন, সেন্ড আইকনে ক্লিক করে দেবেন। তো আমাদের লোড হয়ে গেছে ইমেজটা। দেন এখানে সেন্ড আইকনে ক্লিক করব। তার এখন তো এখানে থিঙ্কিং করবে, ঠিক আছে। এই যে আমাদের থাম্বনেলটি মেক হইতেছে, দেখেন এই যে আমার থাম্বনেলটা মেক হইতেছে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করে নেবেন, বিশ সেকেন্ড তিরিশ চল্লিশ তিরিশ সেকেন্ড ওয়েট করবেন। দেন আমরা যে থাম্বনেলটা প্রিভিউ করে দেখেন কত সুন্দর প্রফেশনালভাবে আমাদের থাম্বনেলটা মেক করে দিয়েছে, দেখেন কত সুন্দর করে Ai দিয়ে প্রফেশনাল থাম্বনেল মেক করুন। আপনারা চাইলে এখানে বিভিন্ন এলিমেন্ট ব্যবহার করতে পারবেন। ইউটিউবের লোগো দিয়েছে, আপনারা চাইলে অনেক অন্য লোগো দিতে পারবেন। তো এখন ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে ক্লিক করবেন। এখন ডাউনলোড ফাইলে ক্লিক করে দেখেন আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। ইমেজটা কত সুন্দর দেখেন, এই হচ্ছে আমাদের আমাদের থাম্বনেলটা কত সুন্দরভাবে মেক করে দিয়েছে। তো এরা যদি আপনারা মোবাইল দিয়ে বা পিসিতে করতে চান, এডোবি ফটোশপ দিয়ে বা আপনার পিক্সেলল্যাব অ্যাপ দিয়ে, পিস পিএসসি দিয়ে, এগুলো দিয়ে যদি আপনারা এগুলো মেক করতে চান, তো আপনাদের তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, তাও প্রফেশনাল থাম্বনেল মেক করতে পারবেন না। তো আমরা আজকে দেখিয়ে দিচ্ছি কীভাবে Ai দিয়ে একটি প্রফেশনাল থাম্বনেল মেক করবেন। তো ভিডিওটি আজকের পর্যন্ত এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Bye bye.